রাসেল ভাইপার, বর্তমানে এই সাপটি পুরো বাংলাদেশের জনবলে আতঙ্ক সৃষ্টি করে চলেছে। রাসেল ভাইপার নামের এই সাপটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা গিয়েছে। আর এই সাপটি অনেক বড় বড় গাছে উঠতে পারে, তা এই ভিডিওটা লক্ষ্য করলেই দেখতে পারবেন। এটি ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে নদিয়া, বর্ধমান এবং উত্তর 24 পরগনা জেলাতে ভয়ের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সাপটির বংশবিস্তার বেশিরভাগ ভারতে হলেও এটি ধেয়ে যাচ্ছে এখন বাংলাদেশের দিকে। এই সাপটি অন্তত বিষধর একটি সাপ। বাংলাদেশের অনেক জেলায় এই সাপটি বর্তমানে প্রবেশ করেছে এবং মিডিয়াতে এই ব্যাপারে ব্যাপক প্রচার চালাচ্ছে এবং বিশেষজ্ঞরা জানিয়েছেন এই সাপের উপদ্রবের কারণে বাংলাদেশের 10টি জেলা ঝুঁকিপূর্ণ জেলা হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে রাসেল ভাইপারের কারণে বাংলাদেশের ঝুঁকিপূর্ণ 10টি জেলার সাথে পরিচয় করিয়ে দিব। এই 10টি জেলার মানুষ রাসেল ভাইপার থেকে সর্বোচ্চ সাবধান থাকবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওর নিচ থেকে এভাবে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। প্রথমে রয়েছে দিনাজপুর জেলা। ইতিমধ্যে এই সাপটি দিনাজপুর জেলায় প্রবেশ করেছে। এই বিষয়ে কালের কণ্ঠ পত্রিকায় তারা তাদের আর্টিকেলের মাধ্যমে জানিয়েছেন, বিষধর রাসেল ভাইপার মিলল দিনাজপুরের সরিষা খেতে। এই সাপের বেশিরভাগ বংশবিস্তার ছিল ভারতে, তাই ভারত সীমান্তের কাছাকাছি বাংলাদেশের জেলা হলো দিনাজপুর জেলা। তাই বাংলাদেশের দিনাজপুর জেলায় জনগণ এই রাসেল ভাইপার সাপ থেকে একটু সাবধানে থাকবেন। রাজশাহী জেলা। রাজশাহী জেলাতে এই রাসেল ভাইপারের বিস্তার আরও ব্যাপক ছড়িয়েছে। যুগান্তর পত্রিকায় লিখেছেন, রাজশাহীতে রাসেল ভাইপারের উপদ্রব, অ্যান্টিভেনম সরবরাহের দাবি। বিশেষ করে রাজশাহী গোদাগাড়িতে রাসেল ভাইপারের আনাগোনা বেড়ে যাওয়ায় রাজশাহী জেলার দুটি হাসপাতালে রাসেল ভাইপার সহ বিভিন্ন ধরনের বিষধর সাপের ছোবলের চিকিৎসা ও অ্যান্টিভেনম মজুতের দাবি জানানো হয়েছে। ইতিমধ্যে বিষধর রাসেল ভাইপার সাপের দংশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর কামড় খেয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন। মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ এই চারটি জেলা ভারত সীমান্তের কাছাকাছি জেলা। তাই বিশেষ করে বর্ষাকালে এই চারটি জেলাতে রাসেল ভাইপারের দেখা বেশি মিলতে পারে। সাম্প্রতিক কালবেলা নামের একটি পত্রিকায় তারা বলেছেন, চুয়াডাঙ্গায় দেখা মিলেছে ভয়ঙ্কর রাসেল ভাইপারের। পত্রিকায় তারা বলেন, মাথাভাঙ্গুক নামের একটি নদীতে ভেসে উঠেছে রাসেল ভাইপার এবং কুষ্টিয়ার কুমারখালীতে রাসেল ভাইপার সাপের ছোবলে এক যুবকের মৃত্যু হয়। তাই মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এসব জেলার মানুষ একটু সাবধানে থাকবেন রাসেল ভাইপার হতে। অন্যদিকে রাসেল ভাইপারের ঝুঁকিপূর্ণ জেলা হচ্ছে ফরিদপুর জেলা। ফরিদপুর জেলা পদ্মা নদীর ঘেঁষে অসংখ্য রাসেল ভাইপার প্রবেশ করেছে ফরিদপুর জেলাতে। ফরিদপুরের ধান খেতে রাসেল ভাইপারের কামড় খেয়ে এক কৃষক মৃত্যুবরণ করেন। সেই সাথে আরও দুটি সাপ মারা পড়েছে সেখানকার লোকজনের হাতে। তাই রাসেল ভাইপারের আতঙ্কে ফরিদপুর জেলা রেড সিগন্যালে চিহ্নিত করা হয়েছে।
মানিকগঞ্জ জেলা। রাসেল ভাইপার আতঙ্কের আরেকটি জেলার নাম হলো মানিকগঞ্জ জেলা। রাসেল ভাইপার সাপের দেখা মেলাতে আতঙ্কের দিন পার করছেন এই মানিকগঞ্জ জেলার হরিরামপুর এলাকার কৃষকেরা। ফসলের জমিতে বেশি দেখা যাওয়ায় আতঙ্কের মধ্যে জীবনযাপন করছেন তারা। গত 3 মাসে রাসেল ভাইপার সাপের কামড়ে মৃত্যু হয়েছে 5 জনের। এরপর রয়েছে ভোলা জেলা। রাসেল ভাইপার আতঙ্কের রেড সিগন্যালে রয়েছে ভোলা জেলা। ভোলা জেলায় 5 দিনে 12টি রাসেল ভাইপার মারা পড়েছে। যেহেতু ভোলা একটি উপকূলীয় জেলা, তাই এই জেলার রাসেল ভাইপারের উপদ্রব সবচাইতে বেশি। তাই ভোলা জেলার মানুষ অনেকটা সাবধানেই চলাফেরা করবেন। ভারতের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ জেলা। এই জেলাটা রাসেল ভাইপারের আতঙ্কের অনেকটা ঝুঁকিপূর্ণের মধ্যে রয়েছে। এক এলাকা হতে আরেক এলাকায় ছড়িয়ে পড়ছে রাসেল ভাইপার। এক এলাকায় লোকালয়ে 32টি বাচ্চা সহ মারা পড়েছে রাসেল ভাইপার নামের এই সাপ, যার কারণে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। তাই সাপ বিশেষজ্ঞরা জানিয়েছে 200-রও বেশি রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে এই এলাকাতে। একটি রাসেল ভাইপার 20 থেকে 30টি বাচ্চা একসঙ্গে জন্ম দিয়ে থাকেন, যার কারণে সবচাইতে ঝুঁকিপূর্ণ জেলা হয়ে পড়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলাটি। এবারে আমাদের ভিডিওতে যে বিশাল রাসেল ভাইপার সাপটি দেখতে পারছেন, এটি বরিশালের হিজলা উপজেলায় থেকে ধরা হয়েছে। ভেনম রিসার্চ সেন্টার থেকে বলা হয়েছে এই বিষাদর রাসেল ভাইপার সাপ নদীপথ দিয়ে বাংলাদেশে অবস্থান করেছেন, কারণ এই রাসেল ভাইপার নামের সাপটি 7 থেকে 8 ঘন্টা পানির মধ্যে ভাসমান অবস্থায় চলতে পারেন। তাই যাদের বাড়ি নদী খাল বিলের কাছে, তারা রাসেল ভাইপার সাপ হতে অনেকটা সাবধানে থাকবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ছিল এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।